আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, অবিলম্বে আমাদের রাস্তা পাকা করতে হবে, অবিলম্বে আমাদের রাস্তা পাকা করতে হবে।
রাস্তা সারাইয়ের দাবিতে বিডিও অফিসের গেট আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। এদিন মাথাভাঙা 1 নম্বর ব্লক বিডিও অফিসের মূল গেট আটকে বিক্ষোভ দেখান শিকারপুর গ্রাম পঞ্চায়েতের দড়িবস এলাকার বাসিন্দারা। অভিযোগ, দড়িবস এলাকায় 1.5 কিলোমিটার রাস্তা বেহাল। দিদিকে বলতে ফোন করার পর রাস্তা সংস্কারের আশ্বাস দেওয়া হয়, এমনকি রাস্তা পরিদর্শনে আসেন আধিকারিকরা, কিন্তু তারপরও কোনো সুরাহা হয়নি। তাই এদিন রাস্তা সংস্কারের দাবিতে মাথাভাঙা 1 নম্বর ব্লকের বিডিও অফিসের গেট আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাথাভাঙা থানার পুলিশ। পরবর্তীতে পুলিশি আশ্বাসে বিক্ষোভ তুলে নেন গ্রামবাসীরা।
এটা এইখানে আমরা দীর্ঘদিন যাবত দড়িবাজ 98 নম্বর বুথের যে পাকা রাস্তা থেকে ধরে মাসান মন্দির পর্যন্ত বিস্তৃত রাস্তাটা 1.5-2 কিলোমিটারের মতো। তো এই রাস্তাটার জন্য আমরা দীর্ঘদিন ধরে মানে প্রশাসনের থেকে চাই, উপর মহল থেকে চাই। তো আমি নিজেই স্বয়ং গত বছর আমি দিদিকে বলো নাম্বারে ফোন করেছিলাম, সেখান থেকে লোক আসছিল কলকাতা থেকে, সার্ভে করে গেছিলো, বলছে যে হবে। তো সেখান থেকে দেখি যে ব্যাপারটা অনেকদিন ছিল, এটা অ্যাক্টিভ ছিল। তারপরে কিছুদিন পর দেখি যে, কিছুদিন আগে দেখি যে ওটা বন্ধ, মানে আপাতত বন্ধ আছে। কিন্তু রাস্তাটা এত বেহাল দশা, একটা ফায়ার ব্রিগেড, একটা অ্যাম্বুলেন্স, স্কুলের বাচ্চা কাচ্চা, মানে লোক চলাচলে এতটাই অস্বস্তিকর একটা পরিস্থিতি হয়েছে, একদম হরাইবাল কন্ডিশন যেটাকে বলে, ঠিক আছে। তো আমাদের দাবি একটাই, সেটা রাস্তাটা অবিলম্বে আমাদের করে দিতে হবে।
এই জন্য কি আজকে তালা মারছিল?
এইখানেই আজকে এই জন্য আমরা তালা মেরে অবরোধ করছিলাম।
অবরোধ চলছে এখন?
হ্যাঁ, এখনও চলছে। যতক্ষণ না আমাদের দাবি মেনে নেয়, আমরা ততক্ষণ এখানে অবরোধ চালিয়ে যাব।
তোমার নাম কি?
আমার নাম আলমগীর হোসেন, দড়িবাস 98 নম্বর বুথ।
পরে এখান থেকে পাম্প নিয়ে গিয়ে ওখানে গিয়ে জল দেওয়া, মানে কতটা মানে আমরা খারাপ অবস্থা। আর গ্রামে আমাদের গর্ভবতী মারা আছে, অ্যাম্বুলেন্স জিনিস তেমন মানে এখন প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয়েছে। মানে এমন একটা দুর্দশায় আছে আমাদের গ্রামের লোক, কিছু বলার নেই। অনেক কয়েকবার জানানোর পরেও মানে কোনো সুরাহা আমরা পাচ্ছি না। গ্রামের আমাদের জনগণ বা গ্রামবাসী দড়িবসের সবাই আসছি যে স্যারকে জানাবো, স্যার তো নেই, আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।
সরে যাও,
মানে কোনো স্যার কারোর সঙ্গে তো আমরা
কথা বলে নেব।
স্যার কেউই তো নেই স্যার।
এখন তো সব বাইরে আছে, ছিল না, এসে কথা বলবো।
স্যার স্যাররা আসবে
ঠিক আছে, বুঝলাম, কিন্তু রাস্তা তো আপনার জন্য জনসাধারণ অফিসের খুলে দেন,
না, রাস্তা তো ওই সাইডে তো আমরা দেওয়া আছে না স্যার।
হ্যাঁ বলো
খুলে দেন, মানে এটা মেন গেটটা খুলুন, যেটা বলছি সেটা শুনেন।
বলো। হ্যাঁ, আরে আসতেছে আসতেছে, দাঁড়াও মাথা, আমি এখনই ফোন করলাম, তুমি
তাহলে আপনি তো বলতে পারবেন।
খারাপ স্যার রাস্তা।
আমি দেখে নেবো, বিডিও সাহেব সঙ্গে দরকার হলে যাবো,
স্যার, বেশি দূরে না তো স্যার, এখানেই, এখান
হ্যাঁ আসতেছি, দাঁড়াও।
বিডিও অফিসের সংলগ্ন একটা গ্রাম স্যার।
থেকে 200 মিটার হবে রাস্তাটা, 1.5-2 কিলোমিটার।
বুঝলাম আমি। বিডিও সাহেব সঙ্গে দরকার হলে আমি নিজেই যাবো। যদি বিডিও সাহেব আসুক, বিডিও সাহেব এখন ওইখানে মন্ত্রী টন্ত্রী এসছে, ওইখানে প্রোগ্রামে আছে, আসতে পারবে না।